দেশের বিভিন্ন ব্লকে গ্যাস অনুসন্ধানে একশো নতুন কূপ খনন কার্যক্রম জোরদার করেছে পেট্রোবাংলা। দেশের বর্তমান জ্বালানি সংকট নিরসনে দেশীয় উৎস থেকে গ্যাস সরবরাহ বৃদ্ধি করে জ্বালানি চাহিদা ও সরবরাহের মধ্যে স্থিতিশীল ভারসাম্য বজায় রাখার জন্য পেট্রোবাংলা বদ্ধপরিকর। এই লক্ষ্যে পেট্রোবাংলা থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে পঞ্চাশটি ও ছাব্বিশ থেকে আঠাশ সালের মধ্যে একশোটি কূপ খনন ও ওয়ার্ক ওভার কর্মপরিকল্পনা সহ দেশের বিভিন্ন ব্লকে অনুসন্ধান ও নতুন কূপ খনন কার্যক্রম জোরদার করা হয়েছে। এরই অংশ হিসেবে Bangladesh Petroleum Exploration and Production Company Limited বাপেক্স থেকে জামালপুর এক অনুসন্ধান কূপ খননের মাধ্যমে দেশে প্রথমবারের মতো ব্লক আটে বাণিজ্যিক গ্যাসের সন্ধান পাওয়া গেছে। এছাড়া Sylhet Gas Fields Limited S G F L অন্তর্গত হরিপুর গ্যাস ফিল্ডে সিলেট দশ কূপ খননের সময় ওই এলাকায় জ্বালানি তেলের উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে। হরিপুর স্ট্রাকচারে মজুতকৃত জ্বালানি তেলের বাণিজ্যিকভাবে উত্তোলন নিশ্চিত হওয়ার লক্ষ্যে সিলেট বারো তেল কূপ খননের কার্যক্রম চলমান রয়েছে। দেশের সর্ববৃহৎ দ্বীপ ভোলা এলাকায় প্রাপ্ত গ্যাসের মজুদ ও বিস্তৃতি নির্ণয় লক্ষ্যে ওই এলাকায় আরও উনিশটি নতুন কূপ খননের লক্ষ্যে কার্যক্রম চলমান রয়েছে। ভোলা এলাকায় পাওয়া গ্যাস ভোলায় প্রতিষ্ঠিতব্য ইন্ডাস্ট্রিয়াল হাবে সরবরাহ করা হবে, যা দেশের দক্ষিণাঞ্চলের কর্মস্থান সহ অর্থনৈতিক উন্নয়নে যুগান্তকারী ভূমিকা পালন করবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।